দর্শকবৃন্দ, আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটাকে কিন্তু বিড়াল সবচাইতে বেশি মনে করেন এমন ভাবে ওর ঘাড়ে কামড় দিছিল বিড়াল যে ওর ঘাড়ের এই সাইডটা পুরোপুরি ছিঁড়ে গেছিল। তো এখন আর এই কবুতরটার কানের এই জায়গাটা ছিঁড়ে ফেলছিল বিড়াল, ঠিক আছে? এখন দেখেন কানের এই জায়গাটা ফুলে আছে। তো দর্শকবৃন্দ, আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতেছেন এটা একটা রানী কবুতর। হ্যাঁ, এত সুন্দর কবুতরের বাচ্চা করছে কি ফকিরনি, দেখছেন? কিন্তু মজার কথা কি জানেন, কাকা নিজের কবুতর নিজেই চিনে না। এখন যদি জিজ্ঞেস করি এটা কোন কবুতরের বাচ্চা, কাকা বলতে পারবে না।
বাবা, তোমার এই বাচ্চাটা একটু ধরে দেখো না কি সেটা খারাপ হোক না খারাপ হোক।
হুম, আপনারাই বলেন এই কবুতরটাকে আসলে আমি কি দেখবো? অত সুন্দর একটা কবুতর জোড়া দিছে একটা বাবরা টাইপের মাদির সাথে, বাচ্চা হয়েছে এরকম, দেখছেন? কিন্তু আপনারা কি কবুতরের কান কখনো এর আগে দেখছেন? এটা কিন্তু ভাই কবুতরের কান। কবুতর তো আমি কবুতরটার দাম বললাম পাঁচ হাজার টাকা দাম বললাম, তারপরে ওস্তাদ আমারে দিল না, ঠিক আছে? আর কাকারে মনে করেন এমনি এমনি দিয়ে দিল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আমরা অনেকদিন পরে কাকার বাসায় আসলাম। কাকার যে বিড়াল আসলে অনেকগুলো কবুতর খেয়ে ফেলছিল, যেই কবুতরগুলা খেয়ে ফেলছে এখন এই কবুতরগুলোর কি অবস্থা সেটা দেখার জন্যই আসলাম। কারণ হচ্ছে বেশ কিছু কবুতরের মনে করেন এমন ভাবে বিড়াল ঘাড়ে কামড় দিছিল যে ওর ঘাড়টার ঘাড়টাই মনে করেন ওই জায়গাটা অনেকটা আপনার ছিঁড়ে গেছিল। তার মানে এমন একটা অবস্থা হয়ে গেছিল যে আপনার ওই জায়গাটা হয়তো আর কখনো ঠিকই হবে না, ওর ঘাড়ে যেখানে আসলে বিড়াল ধরছিল। আবার কিছু কবুতরের আবার মনে করেন কানের একটা জায়গা ছিল, ওই কানটাই মনে করেন আপনার একেবারে কবুতরের কানই ছিঁড়ে ফেলছিল বিড়াল। তো ওই কবুতরগুলা কেমন আছে প্লাস কাকার কবুতরগুলার কি আপডেট, এটাই দেখতে আসলাম। কাকার বাসায় আসলে এখন অল্প কয়েকটা কবুতর আছে, নর কবুতর, আর বেশিরভাগ কবুতরই তো আসলে বিড়াল নিয়ে চলে গেছে। বিড়াল নিয়ে চলে গেছে বলতে আসলে বিড়াল খেয়ে ফেলছে বেশিরভাগ কবুতর। হ্যাঁ, এখন অল্প কয়েকটা নর কবুতর দেখতেছি আমরা। এখানে নর কবুতর আছে, কিন্তু নর কবুতরের কাছে কিন্তু আল্লাহর রহমতে বিড়াল ঢুকতে পারে নাই। এটা একটা অনেক বড় আসলে আপনার সুবিধাই বলা যায় যে আপনার নরের খাঁচায় বিড়াল ঢুকতে পারে নাই। নরের খাঁচায় যদি বিড়াল ঢুকতো তাহলে মনে হয় কাকার পাল্লা দেওয়া কবুতর আর কিছুই থাকতো না। মাদি কাকার পাল্লা দেওয়া ম্যাক্সিমাম মাদি কিন্তু আসলে বিড়াল খেয়ে ফেলছে। দর্শকবৃন্দ, আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতেছেন এটা একটা রানী কবুতর। হ্যাঁ, তো রানী কবুতর বলে অনেকে, সুন্দরী কবুতর বলে, ঠিক আছে? অনেকের কাছে আবার এটা দেখে খাঁকি কবুতর লাগবে। তো এই ধরনের কবুতর গুলা একটা সময় আমি পালতাম, এবং এই ধরনের কবুতর গুলো সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই ধরনের কবুতর আপনার একটা নির্দিষ্ট ডিস্টেন্সে খুব ভালো রেজাল্ট করে। তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলোতে এদের বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো করে। কিন্তু এখন আসলে আপনার এই ধরনের যে কবুতরগুলো আছে এগুলো আমি আসলে আর পালি না। কিন্তু একটা সময় এই কবুতর ছিল আমার কাছে সেরা কবুতর। কবুতরটা একটু ছেড়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
দেখছেন কবুতরটা, ওর দাঁড়ানো, ওর হাঁটা একেবারে অন্যান্য কবুতরের থেকে আলাদা, একদমই আলাদা। তো যাই হোক কাকা আমার এই কবুতরটা পছন্দ না, কিন্তু কাকা তারপরও আমার কথা না শুনে জোর করে এই কবুতরটা পালতেছে। আর আমাদের কাকা অসাধারণ অসাধারণ একটা পেয়ারিং করে দেখেন এত সুন্দর কবুতরের বাচ্চা করছে কি ফকিরনি, দেখছেন এত সুন্দর একটা কবুতরের বাচ্চা সে বাবরা টাইপের একটা মাদি দিয়া বানাইছে, কি কালার দেখেন। আমার কথা বাচ্চা না করলে বাচ্চা করবেন না, এরকম কালার কেন বানাবেন? এই যে দেখেন এটা গত বছর পাল্লা খাইছে, এখনো প্রত্যেকদিন উড়ে। কাকা কিন্তু কবুতর স্টপ দেয় না, কবুতর এখনো প্রত্যেকদিন উঠতেছে। প্রায় মনে করেন আপনার পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কবুতর ছাড়লেই নাকি কাকার উড়া যায়। এই যে দেখেন চোখ, মাশাআল্লাহ চোখটা তো খুব সুন্দর হয়েছে, এটা তো মনে হয় আমার কবুতরের বাচ্চা। কিন্তু মজার কথা কি জানেন, কাকা নিজের কবুতর নিজেই চিনে না। এখন যদি জিজ্ঞেস করি এটা কোন কবুতরের বাচ্চা, কাকা বলতে পারবে না। এটা কোনটার বাচ্চা জানেন না? হাই খোদা, এই বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, কিন্তু কাকা বলতে পারে না কোন কবুতরের বাচ্চা। এই যে কবুতর,
বাবা তোমার এই বাচ্চাটা একটু ধরে দেখো না কি সেটা খারাপ হোক না।
হুম, আমারে কাকা জোর করে বলতেছে এই কবুতরটা একটু ধরে দেখো, এই কবুতরটা একটু ধরে দেখো। আপনারাই বলেন এই কবুতরটাকে আসলে আমি কি দেখবো? অত সুন্দর একটা কবুতর জোড়া দিছে একটা বাবরা টাইপের মাদির সাথে, বাচ্চা হয়েছে এরকম, দেখছেন দর্শকবৃন্দ। আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন, হ্যাঁ এই কবুতরটাকে কিন্তু বিড়াল সবচাইতে বেশি মনে করেন এমন ভাবে ওর ঘাড়ে কামড় দিছিল বিড়াল যে ওর ঘাড়ের এই সাইডটা পুরোপুরি ছিঁড়ে গেছিল। তো এখন এই কবুতরটা দেখে তো মনে হইতেছে মোটামুটি যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। এখন বাকিটা হয়তো হাতে ধরলে বোঝা যাবে যে ওর কি অবস্থা। তো কিন্তু এই কবুতরটা যে বাঁচবে আমি একবারও ভাবতে পারি না যে এই কবুতরটা এইভাবে এত সুন্দর সুস্থ থাকবে। দর্শকবৃন্দ এই হচ্ছে কবুতরটা, এই যে এই কবুতরটার ঘাড়ের এই সাইডে বিড়াল ধরছিল, হ্যাঁ ঘাড়ের এই সাইডে বিড়াল কামড় দিছিল। কাকা এটা কি দিয়ে ঠিক করছেন?
ওই যে মানুষের যে ইয়া করে না, হ্যাঁ খালি ড্রেসিং এর মধ্যেই যাচ্ছে।
ড্রেসিং করছেন? এই কবুতরটার ঘাটে ঘাড়ের এই জায়গাটা টোটালি ছিঁড়ে গেছিল। কাকা যে কাজটা করছে এই কবুতরটাকে রেগুলার ড্রেসিং করছে, শুধু মানুষের যেভাবে ড্রেসিং করে কোনো জায়গা ক্ষত হইলে ওইভাবে ড্রেসিং করছে। এবং ড্রেসিং এর কয়দিনের মাথায় এটা মোটামুটি খাবার খাইছে কাকা?
ছয় সাত দিনের মতো।
এবং রেগুলার ড্রেসিং করার পরে আর এই সাত দিন কি খাওয়াইছেন?
আর মুখে ধরে ধরে ছোলা খাওয়াই দিচ্ছি, ডাবলি খাওয়াই দিচ্ছি।
এই কবুতরটাকে নাকি কাকা ধরে ধরে মুখ দিয়ে ছোলা ডাবলি ভিজিয়ে খাওয়াই দিছে। আর হচ্ছে সাত দিন ড্রেসিং করার পরে এই কবুতরটা একটা মোটামুটি মাশাআল্লাহ অবস্থায় আসছে, বুঝছেন? আর এই কবুতরটার কানের এই জায়গাটা ছিঁড়ে ফেলছিল বিড়াল, ঠিক আছে?
এখন দেখেন কানের এই জায়গাটা ফুলে আছে। তো আমি তখন ভাবছিলাম এই কবুতরটা মনে হয় কখনো আর কানে শুনতে পাবে না, কিন্তু এখন মাশাআল্লাহ দেখতেছি যে মনে হচ্ছে না কানে শুনতে পাবে। কিন্তু আপনারা কি কবুতরের কান কখনো এর আগে দেখছেন? এইটা কিন্তু ভাই কবুতরের কান, কবুতর এই জায়গা দিয়ে শুনে। তো এইটার হয়তো বা বিড়ালের কারণে এই জায়গাটা ফুলে গেছে, এর জন্য বোঝা যাইতেছে, নাইলে ভাই কোনোভাবে বোঝার উপায় নাই যে কবুতরের আসলে এখানে কান আছে। তো এই কবুতরটা আবার আমার কাছে মনে হইতেছে না এই কবুতরটা রেসে ভালোই করবে এবং পাল্লায় মনে করেন আগের মতোই রেজাল্ট দিবে। আমাদের ওস্তাদকে আমরা আসলে যেভাবেই ধন্যবাদ দেই, ধন্যবাদ দিয়ে আসলে শেষ করা যাবে না। কেন শেষ করা যাবে না জানেন? কারণ হচ্ছে আমাদের ওস্তাদ সব সময় আমাদের যদি কোনো কবুতর অসুস্থ হয়, বাসার কবুতর সব মনে করেন আপনার আল্লাহ না করুক সব কবুতর নষ্ট হয়ে যায়, তারপরেও আমাদের ওস্তাদ আমাদের পাশে থাকে। তো কাকাকেও আমাদের ওস্তাদ সেদিন কাকার বাসায়, সেদিন ওস্তাদের বাসায় আমি কাকা ঈদের ছুটিতে গেছিলাম। তো যাওয়ার পরে ওস্তাদের বাসায় আপনার যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আমি কিনতে চাইছিলাম। হ্যাঁ, তো এই বাচ্চাটা আমি কিনতে চাইছিলাম, এই বাচ্চাটা আমি পাঁচ হাজার টাকা বলছিলাম ওস্তাদকে, অনেক রিকোয়েস্ট করছি আমার বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন, কারণ এই কবুতরটা হচ্ছে আমার বাসার একটা প্রুফ কবুতর। প্রুফ কবুতর বলতে এই জাতের কবুতর আমার বাসায় অনেক ভালো রেজাল্ট করছে ওস্তাদের। তো এমনকি ওই ওই বাচ্চাটা, এইটার যে বোনটা আমার কাছে আছে ওইটা আমি আর পাল্লাও দিব না সিদ্ধান্ত নিছি। তো অনেকবার রিকোয়েস্ট করলাম ওস্তাদকে, ওস্তাদ আমার রিকোয়েস্ট শুনলো না, আমাকে কবুতরটা দিল না, কবুতর কাকাকে দিয়ে দিল এবং কাকাকে উপহার হিসেবে দিল। যেহেতু কাকার মনে করেন আপনার অনেক কবুতর বিড়াল খায় ফেলছে, এর জন্য আমাদের ওস্তাদ তিনটা বাচ্চা কাকাকে দিছে। এই যে এইটা আর একটা বাচ্চা, বাঘা টাইপের একটা বাচ্চা, এটাও ওস্তাদ দিছে কাকাকে। এই যে বাচ্চাটা দেখতেছেন এইটাও কিন্তু ওস্তাদই দিছে কাকাকে, কাকাকে, কিন্তু আমাকে দেয় নাই। তো যাই হোক, আমার আসলে কাকাকে দেওয়াতে আমি মোটেও আপনার যে একটা কষ্ট পাওয়ার যে বিষয় এরকম কষ্ট টষ্ট পাই নাই। কারণ ভাই দেখেন আল্লাহ আমার কবুতর দিছে আলহামদুলিল্লাহ, ওর বোন আছে, ওর বোনের বাচ্চা কাচ্চা আমার বাসায় রেজাল্ট করতেছে। তো আমার এটা নিয়ে আসলে খুব বেশি আপত্তি বা খুব বেশি কষ্ট নাই, কিন্তু কাকাকে দিছে এটাতেই ভালো লাগছে। কিন্তু তো আমি কবুতরটার দাম বললাম পাঁচ হাজার টাকা দাম বললাম, তারপরে ওস্তাদ আমারে দিল না, ঠিক আছে, আর কাকারে মনে করেন এমনি এমনি দিয়ে দিল। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।